আমি জানি এই রবিবারের এই সময়টা অর্থাৎ তিন চার ঘন্টা প্রায় আমি নষ্ট করি এই ভিডিও তৈরির পিছনে, কিন্তু আমি যদি এটা না করি তাহলে হয়তো দেখা যাবে পরের সপ্তাহে এক সপ্তাহ বা দুই সপ্তাহ আমি ঠিক করে পড়লাম, কিন্তু তারপরে আমি ভুলে যাব যে হ্যাঁ আমি কোন পথে আছি বা কোন দিকে চলছে। এই কারণে আমি প্রত্যেকটা সপ্তাহে অর্থাৎ রবিবারের এই সময়টুকু বেছে নিয়েছি যে এই সপ্তাহের পুরোটায় সময় কি করি এবং তার পুরো Analysis ডায়েরিতে এবং একই সঙ্গে সামনের সপ্তাহে কি করব তার রুটিন টাইম টেবিল অন্য একটা ডায়েরিতে লিখে রাখি। এবার পুরোপুরি Analysis সঠিকভাবে এক মিনিট বা দুই মিনিটে দেওয়া সম্ভব নয়, মোটামুটি ডায়েরিতে আমার প্রত্যেকটা জিনিস থাকে এবং তার উপরে বেসিস করে আমি এক দুই লাইনে এক একটা জিনিস সমাপ্ত করি, যেখানে মোটামুটি হ্যাঁ আমাকে একটা ওভারভিউ দেয় এবং তার সাপেক্ষে আমার সামনের সপ্তাহটা কেমনভাবে কাটাতে হবে এবং কোন কোন বিষয়ে আমি শিখলাম এবং কোন কোন বিষয়ে আরো জোর দিতে হবে তার পুরো ডিটেলস আমি করি। এবার এটা তোমাদের অনেকটা হেল্প করতে পারে, তোমরা যদি এই ধরনের কাজগুলো করো তাহলে তোমাদের মোটামুটি ইমপ্রুভমেন্ট তোমাদের চোখে পড়বে। হুম এখন এই সপ্তাহে মোটামুটি অ্যাভারেজ গত সপ্তাহে যেমন আট ঘন্টা ছিল, এই সপ্তাহে আট ঘন্টা। আমি ভেবেছিলাম ন ঘন্টা বা দশ ঘন্টার দিকে টানবো, কিন্তু সময় হয়ে ওঠে না। হ্যাঁ মোটামুটি আমি ঘর থেকেও খুব কম বেরোই, তারপরও মোটামুটি এই অবস্থা, এই হাল। এবার এই উইকে যে জিনিসটা শুরু করেছি, যেমন জিকের প্রিভিয়াস ইয়ারের রেলের যত প্রশ্ন রয়েছে, টেলিগ্রামে বেশ কিছু পিডিএফ এর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো সেখান থেকে। হুম সেই সমস্ত নিজে পড়ছি একবার এবং তাদেরকে ইউটিউবে সুন্দরভাবে মানে একটা সুন্দরভাবে রেকর্ড করে সেটা ইউটিউবেও দিচ্ছি। এবার আমি যখন পড়েছি বা তৈরি করেছি সেটা আলাদা সময় করেছি এবং রিভাইজ করার সময় সেটাকে পয়েন্ট টু পয়েন্ট করে দিয়েছি। এবার প্রথম একটা দুটো ভিডিও খারাপ হবে, এটা স্বাভাবিক, আস্তে আস্তে ধীরে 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 ইমপ্রুভমেন্ট হবে। এবং এখান থেকে আমি বেশ কিছু জিনিস বুঝতে পারলাম যে প্রচুর পরিমাণে একই ধরনের প্রশ্ন বারবার বা একই জায়গা থেকে প্রশ্ন বারবার কি হচ্ছে, রিপিট হচ্ছে। অর্থাৎ একটা প্রশ্ন দেখা গেল মোটামুটি তিনবার চারবার বা পাঁচবার দশবার রিপিট হয়েছে। এবার আমাকে বুঝতে হচ্ছে যে ওই টপিকের ওই জায়গাটুকু আমাকে বেশি করে কি দিতে হবে, জোর দিতে হবে। আর জোর না দিলেও যে আট নবার পড়ছে তাতে আমার হয়েও যাচ্ছে। এবার দেখো যা নতুন বুঝতে পারছি সেখানে কি কোশ্চেনগুলো রেলওয়ের ক্ষেত্রে কোথায় কোথায় বেশি আমার কি করতে হবে, জোর দিতে হবে। আর ছোট ছোট মিনি নোট তৈরি করছি। অর্থাৎ দেখো বেশ কিছু জায়গায় এমন কিছু জিনিস আছে যেগুলো রিপিট হচ্ছে বারে বারে, দেখা গেল দুটো তিনটে পাঁচটা কোশ্চেন পরপর রিপিট হচ্ছে, কিন্তু সমস্যা হলো সেই জায়গাগুলো মনে রাখাটা খুবই কঠিন একটু। যেমন ধরে নাও যে অ্যামেন্ডমেন্টের কোন কোন অ্যামেন্ডমেন্টে কি কি হয়েছে, হুম তার যদি একটা মিনি নোট তৈরি করে এবং প্রত্যেক দিনে যখন আমি পড়ছি তখন একটু রিভাইজ করে নিলাম বা প্র্যাকটিসের আগে ওটা একবার দেখে নিলাম। তারপর ধরো আরেকটা জিনিস, যে জিনিসটা এই যে কোন কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, কোন কোন কান্ট্রি থেকে আমাদের কনস্টিটিউশন নেওয়া হয়েছে, দুই চারটে জায়গা তো বেশ ভালো মনে থাকে, কিন্তু লাস্টের দিকে গিয়ে কনফিউজ হয়ে যেতে হয় যে এতগুলো চলে এসেছে, দশটা কান্ট্রি থেকে নেওয়া হয়েছে, সেখানে গিয়ে একটু কনফিউশন। সেইগুলোর জন্য আমি কি করেছি, মিনি নোট তৈরি করছি। সেগুলো টেলিগ্রামে যেগুলো তৈরি করবো মিনি নোটগুলো, সেগুলো টেলিগ্রামে দিয়ে দেবো। হুম, আর সমস্ত নোট তোমরা চাইলে পরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর ইংলিশের ইমপ্রুভমেন্ট মানে মোটামুটি এখন চোখে পড়ছে। আগে যেটা মোটামুটি ভাবতাম যে ইংলিশে এই করে দেবো ওই করে দেবো ছিঁড়ে ফেলবো, হ্যাঁ প্রচুর পড়বো, সেখানে মোটামুটি এখন বুঝতে পারছি যে হ্যাঁ মোটামুটি যেভাবে পড়ছি এতে চল্লিশ পঁয়তাল্লিশ দিন যদি রেগুলার এইভাবে পড়তে থাকি তাহলে হ্যাঁ যেখানে এসএসসি সিজিএল এর পঞ্চাশের মধ্যে মোটামুটি চল্লিশ একটা স্কোর অ্যাভারেজ স্কোরের মধ্যে নিয়ে আসতে পারবো, যদি হ্যাঁ একদম হার্ড কোশ্চেন না হয় অথবা একদম সহজ কোশ্চেন হয়ে গেল তাহলে পঁয়তাল্লিশ বা আটচল্লিশ এরকম পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হ্যাঁ চেষ্টা তো করছি। আর ভোকাবুলারির মোটামুটি যেগুলো পড়ছি সেগুলো হ্যাঁ দেখার মতো যে হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ বা ষাট দিনের মধ্যে দেখা যাবে ভোকাবুলারি পুরোপুরি একটা ভালো কামান চলে এসছে অলরেডি, মোটামুটি বেশ ভালো পড়াশোনায় সেখানে। আর ম্যাথের জন্য আরেকটা জিনিস করছি, সেটা হলো এই যে পরপর এক একটা চ্যাপ্টার ধরছি, তার পিডিএফ আমি একটু সুন্দর করে সাজাচ্ছি, সেই প্রশ্নগুলো কত সহজে কত সংক্ষিপ্তভাবে করতে পারি, যদি কোথাও অসুবিধা হয় সেটা নিয়ে একটু রিসার্চ করছি বসে বসে, হ্যাঁ কেন হচ্ছে না, টপিক ওয়াইজ, অর্থাৎ এক একটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা আসলে তার আগে থেকে এক মাস আগে থেকে মোটামুটি ফুল লেন্থের প্র্যাকটিস সেশন যে টেস্টগুলো দিতে হয় সব দেবো। কিন্তু আপাতত আমি এইটুকুই করছি, যেগুলোর পিডিএফ আমি টেলিগ্রাম এর অন্য একটা গ্রুপে দিয়ে দিচ্ছি, সেটা যদি তোমাদের দরকার হয় একটু বলো, আমি দিয়ে দেবো। আর তিরিশ দিন পর থেকে মোটামুটি আমার যখন এইখানে দেখা যাবে পনেরোটা বা কুড়িটা চ্যাপ্টারের একটা সুন্দর একটা Analysis হয়ে গেছে, যখন আমি আবার প্র্যাকটিস করবো তখন তার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অর্থাৎ পুরোপুরি এক এক ঘন্টার হতে পারে ভিডিও বা দু ঘন্টার ভিডিও হতে পারে, যেগুলো তোমাদেরকে হেল্প করবে যে শর্ট ভাবে কিভাবে অঙ্ক করে এগোনো যায়। এবার যেহেতু আমার ম্যাথের ব্যাকগ্রাউন্ড, সুতরাং এই জিনিসটা আমি খুব ভালো পারি, হুম, কিন্তু সমস্যা হলো জিকে, রিজনিং, এদিকে ইংরেজি, মোটামুটি এইগুলো বিষয়ে আমি প্রচুর পরিমাণে কাজ করছি। হুম, যেটা তোমার মনে হতে পারে যে হ্যাঁ সে চাকরি পায়নি কিছু করেনি, আমার হয়তো কিছু অনুভূতির কম আছে, কিন্তু পরিশ্রম আমি যথেষ্ট বেশি করছি অনেকের থেকে, সেটা হাড়ে হাড়ে টের পাবো পরীক্ষার সময়। ওকে, মানে হাড়ে হাড়ে টের পাবো মানে এখানে আর নেগেটিভ ভাবে বলছি না, হ্যাঁ মানে পজিটিভ ভাবে বলছি যে প্রত্যেকটা জিনিস উপলব্ধি করতে পারবো পরীক্ষার সময় যে হ্যাঁ কতটা পড়েছি, কতটা হার্ড ওয়ার্ক করেছি। তারপর চাকরিটা হয়ে গেলে তোমাদেরকে এই নোটগুলি আবার চিপকানো হবে, কারণ এর বাইরে আমি আর এরপরে গিয়ে তো চাকরির পরে এগুলো আর করবো না, আলাদাভাবে কিছু করবো না। তখন হয়তো প্রিভিয়াস ইয়ারে যে হ্যাঁ দু বছর তিন বছরের যেগুলো হলো সেগুলো শুধু আলাদাভাবে সংকলন করব এবং যেমনটা তৈরি করছিলাম সেভাবে তৈরি করে আবার গ্রুপে দিয়ে দেওয়া হবে।
এইটুকুই, এর বেশি নয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের কেমন দিনকাল কাটছে সেটা অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে রবিবারে। কিন্তু প্রত্যেক সপ্তাহে দুটো তিনটে বা চারটে বা পাঁচটা করে ভিডিও তোমাদের জন্য ইউটিউবে আপলোড হচ্ছে। সেটা কিসের? বিভিন্ন টপিকের। হতে পারে এখন পলিটি চলছে, পলিটির হবে, এরপরে ইকোনমিক ধরবো, তাহলে ইকোনমিকের ইকোনমিক্সের তোমার পিওয়াই কিউ, এরপরে তোমার ভূগোল, তারপরে তোমার ইতিহাস। মোটামুটি এই যে টপিকগুলো, এটা আমি শেষ হয়ে গেলে, আর বিজ্ঞানের টপিক অলরেডি আগে করে ফেলেছি, যদি মনে হয় হ্যাঁ আবার এগুলো করতে হবে তখন দেখা যাবে। চলো আরও একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।